ত্যানা বাঁধা বটগাছ, মনো কামনা করলেই ফল মেলে অলৌকিকভাবে। এখানে নেই কোনো সায়েন্স বা বিজ্ঞান, নেই কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা, শুধু আছে অন্তরের বিশ্বাস। Rajshahi র বাঘা উপজেলার বাউসা গ্রামের শতবর্ষী পুরনো ত্যানা বাঁধা এই বটগাছকে ঘিরে পুরো গ্রাম জুড়ে রয়েছে অলৌকিক বিশ্বাসের গল্প। গ্রামবাসীর অনেকেই বলছেন, মানুষ এখানে আসে কিছু বিশ্বাস নিয়ে। এই বটগাছে ত্যানা বেঁধে কোনো কিছু কামনা করলে বা মানত করলে তা পূরণ হয়। বিশ্বাস থেকেই অনেকে আসেন বটগাছে ত্যানা বেঁধে মানত করে যান, আর তা পূরণ হলেই খাসি থেকে মুরগি এখানে দিয়ে যান। এরপর স্থানীয়রা সেই খাসি মুরগি রান্না করে সিন্নি রূপে বিতরণ করেন। এভাবেই বটগাছকে ঘিরে যে গল্পকথা রয়েছে সেগুলোই তুলে ধরলেন এখানকার এক চা বিক্রেতা।
মানুষ কেন আসে বা এখানে
এইখানকার ইতিহাস হলো যে আমরা জমি বয়সে আমার বাপ দাদারাও দেখেছে এইভাবেই চলতেছে। তারপরে মানুষে মান্য টান্যত করে, তেনা টেনা বাঁধে, খাসি বকরি আনি রান্না মান্না করে, মুরগি ছেড়ে দেয়, দুধ চিনি দেয়, এগুলাই দেখি আমরা। তো মানুষ, অনেক মানুষ আসে, কারো ভালো হয়, কারো হয়ও না, এরকম।
বটগাছের নিচেই টিনের ছাউনি রয়েছে। বিকেল হলেই আড্ডা জমে এখানে। সকলের মুখে মুখে রয়েছে এই বটগাছের অলৌকিক গল্পকথা।
ওই ডালটা গাছে থেকে গেলে ভেঙে পড়লে পারে ডালটা পুরানোর একটা পক্ষপাতী হয় না কো, মানে নিজের কাজে ব্যবহার করার চিন্তা ভাবনা করে না কো। তবে শীত টিত আসলে পারে এখানটা পড়ে টরে থাকলে পারে সবার জন্যে আর কি সাল পাল একটু লিয়ে এসে গেলে হাত টাত তাপানোর জন্য করে এসবগুলো দেখি এতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আর নিজে এককভাবে ব্যবহার করলে পারে এতে ক্ষতি হয়েছে।
এখন ধরেন গাছটার বয়স মনে হয় 200-300 বছর হয়ে গেছে, কেউ বলতে পারে না। কিন্তু গাছটা ধরেন ডাল খড়ি কোরআনের কায়দা নাই কারোর। ধরেন গতবার একটা ছাও পড়িয়া ছিল, একটা লোকের কাছে বিক্রি করা হয়েছে, লোকটা কইছে না আমি নিতে পারবো না। তার বাদে ধরেন যে ওই থানার থেকে সরকারি লোক এসে ওই ডালটা কেটে দেওয়া হয়, মানুষ টানুষ করে ডালটা কেটে দেওয়া হয়। এর খুব ক্ষমতা আছে, এর ধরেন খাসি গরু সব মানুষও হয়, মানুষও করে দেয়। এই যে এখানে সাইডে জায়গা আছে, এখানে ধরেন একটা ওদের করে খাওয়া টাওয়া দেয়, সিন্নি করে দেয়। কারোর বাচ্চা কাচ্চা হলো না, যদি এই গাছে কিছু যা পাওয়া যায় এই গাছ তাই দেয়। তাছাড়া এই গাছের ক্ষমতা এই পরিমাণে।
তবে ঠিক কবে থেকে বটগাছকে ঘিরে এমন প্রথা চালু হয়েছে তার সঠিক ইতিহাস কারো জানা নেই।
এর পুরো গল্পটাই একে অপরের কাছ থেকে শোনা।